কলকাতার 51 নম্বর ওয়ার্ডের 51পল্লীর গণেশ পুজো কমিটির আয়োজনে দ্বাদশ বর্ষের সিদ্ধিদাতা গণেশ পুজো উপলক্ষে 24শে আগস্ট ফিতে কেটে পুজোর শুভ সূচনা করেন স্থানীয় বিধায়ক শ্রীমতী নয়না বন্দ্যোপাধ্যায়। পুজো কমিটির প্রেসিডেন্ট রমেশ প্রসাদ জানান, 12 বছর ধরে এই পুজো নিষ্ঠার সাথে করতে পেরে তারা খুশি। প্রতিদিন প্যান্ডেলে থাকছে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং মহিলাদের লুডো খেলা ও ফুচকা খাওয়ার প্রতিযোগিতাও বেশ আকর্ষণীয়। এখানে লাইটিং এর সুচারু কারুকার্যে এবছরের এই পুজো জমজমাটভাবে হতে চলেছে। পুজোর চিফ অ্যাডভাইজার স্থানীয় পৌরপিতা ইন্দ্রনীল কুমার, চিফ প্যাট্রন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। এদিন শুভ সূচনা মুহূর্তে কচিকাচাদের নাচের মাধ্যমে জমজমাটভাবে পুজো প্যান্ডেলে বেশ ভিড় ছিল। পুজো কমিটির vice president Rahul Singh, assistant vice president Ashis Jaiswal, secretary Umashankar Das, joint secretary Premnath Dubey, Chandan Das, cultural secretary Anis Prasad, Biswajit Mondal, Shubham Saha, Jayanta Bardhan, treasurer Jitu Das, Somnath Mondal ও গৌরব আগরওয়াল প্রমুখদের অক্লান্ত পরিশ্রমে এই পুজো আলাদা মাত্রা যোগ করেছে। তাই সিদ্ধিবিনায়ক গণেশের দর্শন পেতে এই প্যান্ডেলে ঘুরে আসতেই পারেন।
পুজো আগে 2014-14-তে যখন আমি এমএলএ হয়েছিলাম, তখন গণেশ পুজো খুব মুষ্টিমেয় ছিল আমার চৌরঙ্গিতে। আমি তো বললাম আজকে আমার একটা ওপেনিং, এই ভীমদেরটা, আগামীকাল আমার 4টে ওপেনিং, আর তারপরের দিন কটা ওপেনিং আছে আমি নিজেও জানি না, আমি দেখিও নি, কারণ এত বড় একটা চাং দেখি আমি। তো আমি গড়াতে গড়াতে যাবো, যেখানে খুশি যেখানে যাওয়া হবে কাটতে কাটতে চলে যাবো। পুজো বাংলায় সারা জীবনই খুব ভালোভাবে হয় এবং আমাদের মধ্যে জানবেন যে বাংলার মানুষের মধ্যে যে এই পুজোটা ওই রাজ্যের, এই পুজোটা সেই রাজ্যের, এই রকম সংকীর্ণতা মন আমাদের কিন্তু নয়। আমরা কিন্তু সকলকে নিয়ে বাঁচি, সকলকে নিয়ে আমরা হাসি, সকলকে নিয়ে আমরা খেলি। আমাদের সংকীর্ণতা নেই, না তো ধর্মের প্রতি কোনো সংকীর্ণতা আছে, না তো কোনো কিছুর প্রতি। আমরা সকলকে, আমরা বললাম তো দেখুন না, ছট পুজো বিহারের পর ছট পুজোর 3 দিনের যে ছুটি, এটা আমাদের কিন্তু বিহারের পর বাংলাতেই হচ্ছে, অন্য কোথাও হচ্ছে না। আর আজকে শুনলাম গণেশ পুজোকেও নাকি সরকার নাকি টাকা দিচ্ছে, তাহলে সেইগুলো কি হচ্ছে? 25,000 টাকাটা তো কোনো ব্যাপারই না মুম্বাই শহরে। আমাদের দিদি তো, আমরা তো আবাসের টাকা পাই না, আমরা মনরেগার টাকা পাই না, আমরা রাস্তার টাকা পাই না, তাও তো দিদি ওই বলে না, একটা রুটি এর মুখে একটু দিয়ে ওর মুখে একটু দিয়ে তো আমরা খাচ্ছি। 1,10,000 অনেকেরই মানে শরীর চলছে, এবং কেন দেয়া হচ্ছে এই নিয়ে আগে এরা কোর্ট কেসও করেছে। এরা এত বড় ধার্মিক, খুব ধার্মিক তো, তা যদি এটা দিদি তো শুরু করেছিল কোভিডের পর, যাতে মানুষের ওপর চাপ না আসে, যাতে মানুষের চাঁদার চাপটা না আসে, এইটাই তো দিদি করেছিল, এই জন্যই তো শুরু হয়েছিল এটা দেওয়া। কুড়ির আগে তো আমরা দিইনি, কিন্তু কুড়ির পর কোভিডের পর দিদি এটা দিতে আরম্ভ করেছে। সেই নিয়ে কেসও হচ্ছে যে কেন দিচ্ছে, এত ধার্মিক ওরা নাকি একেবারে সনাতনী সনাতন। আমরা স্বামী বিবেকানন্দ সনাতনীকে বিশ্বাস করি।
যদি এই যে 51পল্লীর গণেশ পুজো 12 বছর হচ্ছে, তাদেরকে কি শুভেচ্ছা দেবেন?
12 বছর আমি ওদের দেখুন, ভীম এরা সব আমাদের একেবারে ভীষণ কাছে এরা। তো এই ছেলেগুলো মানে 12 বছর, আমি 11 বছর ধরে আসছি, তো এই ছেলেগুলো এই পুজোটাকে খুব মাতিয়ে নেয় এবং এদের গ্রুপটাকে আমরা চিনি গণেশ পুজো কমিটি হিসাবে। তো এরা আমাদের ভীষণ ভালো ছেলে এবং they enjoy. আপনি বলুন না, 25 মানে 24 তারিখে কে পুজো উদ্বোধন করছে? আমি তো একজনকে বলছি পুজো উদ্বোধনে যাচ্ছি, বলছি কি পুজো উদ্বোধন? আমি গণেশ। বলে গণেশ? আমি বললাম হ্যাঁ। বলছি সে আবার কি, গণেশ তো সেই বুধবার। আমি বললাম না, আজকে উদ্বোধন করে ফেলছে ওরা। এই জিনিসটা এরা সবাই মিলে, এবং পুরো জানবেন এই পাড়াটাও কিন্তু ইনভলভ থাকে প্রত্যেকে, তো সবাই মিলে আমরা এই পুজোটাকে খুব আনন্দময়, আরো ভালো হোক পুজো। আর এবার গণেশ ঠাকুর তো দারুণ হয়েছে, 12 বছরের গণেশ ঠাকুর ভুঁড়ি ভালো হয়েছে।
ভুঁড়িটা ভালো হয়েছে,
হ্যাঁ, গণেশের ভুঁড়ি ছোট হলে আমার বড় বিরক্তি লাগে। গণেশ ঠাকুরের হালুগুলো থাকবে, ভুলুগুলো বুড়ু থাকবে, ভুঁড়িটা থাকবে, ভুঁড়িতে হাত বোলাও গণেশের খুব ভালো লাগে।
Thank you.
নেই, এটা আমরাই ভাগ করে নিয়েছি। মুম্বাই গণেশ ঠাকুর, দুর্গা ঠাকুর, বাংলা, এরকম কোনো বিষয় নেই, সব ঠাকুর সবার। তো মুম্বাইয়ের পর বাংলা না কলকাতা না, কলকাতা সবসময় এগিয়ে, সব কিছুতে এগিয়ে। বাংলা আগে, তারপরে ইন্ডিয়া।
এটা এই যে আজকে বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় এসে উদ্বোধন করলেন, কি বলবেন আপনারা?
বৌদি আমাদের, আমরা বৌদি বলেই ডাকি আমাদের এমএলএ কে, আমাদের সাথে সেই সম্পর্কই আছে আর নিজের ঘরের পরিবারের মতো। তো প্রত্যেক বছরই উনি আসেন, এইবারে আমাদের এমপিও আসতে পারেননি একটু অসুস্থতার কারণে। আর উনি প্রত্যেক বছর আসেন এবং নিজের মতন করে পুজোয় থাকেন, আপনি তো দেখলেনই।
কি কি থাকছে পুজো উপলক্ষে?
পুজো উপলক্ষে পুরো 9 দিন ভরা প্রোগ্রাম আছে। আজকে একটা নৃত্য অনুষ্ঠান হচ্ছে, কালকে পাড়ার যারা লোকাল প্রতিভারা আছে, যারা গান গায়, তাদের গানের অনুষ্ঠান আছে। পরের দিন অর্কেস্ট্রা আছে। তারপরের দিন আমরা কিছু রাখিনি, কেন কি সেদিন গণেশ পুজো, পুজোটা যাতে ভালোভাবে হয় সেদিন শুধু পুজো হবে। তারপরে পাড়ার মহিলাদের জন্য 100 জন মহিলাদের জন্য লুডো এবং ফুচকা কম্পিটিশান আছে। তারপরে আমাদের ভোগ বিতরণ আছে। তারপরে দিন প্রাইজ ডিস্ট্রিবিউশন এবং ভজন সন্ধ্যা হবে। তারপরে আমাদের বিসর্জন।
আপনার পল্লীবাসীকে কি বার্তা দেবেন আপনাদের?
পল্লীবাসী সবাইকে আমি ধন্যবাদ জানাবো, কেন কি আমরা একারা চাইলেই হয় না, পল্লীবাসী সাহায্য করলে এবং ওদের ভালোবাসা এবং আশীর্বাদ থাকার কারণেই আমরা এত এগাতে পেরেছি এবং এর থেকেও বেশি এগাবো। আরও বড় পুজো হবে, কলকাতার সেরা পুজো হবে, এটা আমরা এখান থেকেই আজকে বলব।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম রমেশ প্রসাদ, আমি পুজোর প্রেসিডেন্ট।
আপনি ক্লাবের?
আমি সুপর্ণা দাস, আমি 51 নম্বর পল্লী গণেশ পুজোর সঙ্গে যুক্ত আছি আজ 12 বছর ধরে।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নিতাই দে চৌধুরী,
এটা 2014 সালে শুরু হয়েছিল, তখন খুব ছোটো করেই হয়েছিল কয়েকজন মেম্বার নিয়ে, বাট এখন আমরা প্রায় 75 জন মেম্বার মিলে এই পুজোটা করি।
নিতাই রয় চৌধুরী, ক্ষমা করবেন, একটু মঞ্চে ডেকে নেব কৃষ্ণেন্দু দে এবং বাবাইদাকে একটু মঞ্চে ডেকে নেব।
অনেক ভালোভাবে পুজো করি, আমাদের সারা পাড়া মিলে এনজয় করে। আর এখানেতে মানে সারা পাড়া জুড়ে মানে ভোগ খাওয়ানো হয়, যেখানে প্রায় 2000 জন মতন বসে খায়, প্লাস কন্টেনারও যায়, আর ফাংশন তো লেগেই থাকে, 7 দিন ধরে আমাদের প্রোগ্রাম হয়।
স্বপন মিয়া, ক্ষুদিরাম পিএস, আপনাকেও একটু মঞ্চে ডেকে নেব। স্বপন ভাই, আপনি যেখানে আছেন মঞ্চে চলে আসুন।
আমরা করছি না, আমাদের পুজোটা এবারে সবচেয়ে আনন্দের। গুগল থেকে সার্চ করে আমাদের জি বাংলা আমাদের আমন্ত্রণ জানিয়েছিল এবং সেই দিদি বাংলা কম্পিটিশনে আমরা এত বড় একটা প্ল্যাটফর্ম, আমরা সেই প্ল্যাটফর্মে আমরা গেছিলাম এবং আপনার থার্ডও হয়েছি সেই জায়গায়। সেই প্রোগ্রামটা 27 তারিখ 4:30টার সময় দেখাবে জি বাংলায়, ঠিক আছে। আর এই পুজোটা আপনি তো এসছেন, আপনিও তো নিশ্চয়ই দেখছেন এত লোক, এত সমাগম হয়েছে। এই পুজোটা বিগত 12 বছর ধরে কন্টিনিউ, ছোট থেকে আমরা শুরু করেছিলাম যখন 7-8 জন আমাদের মেম্বার ছিল, আর এখন মেম্বার নিয়ার অ্যাবাউট 75 হেডস হয়ে গেছে। তো আমরা এটা তো টোটালি আমরা নিজেরাই মানে ডোনেশন দিয়ে করি, আমরা কারোর থেকে যে পয়সা নিয়ে করি সেটা নয়। এবং আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান আছে, 7-8 দিন পুরো অনুষ্ঠান আজ থেকে শুরু হলো, তো কন্টিনিউ এটা চলতে থাকবে আমাদের এই প্রোগ্রাম।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে উমাশঙ্কর আমি এই পুজোর সেক্রেটারি।
ব্যুরো রিপোর্ট, প্রিয় চিত্রসাথী নিউজ, কলকাতা।